আসসালামু আলাইকুম সবাইকে। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ, আঞ্জুমান ঈদগাহ মাঠে। সম্মানিত দর্শক শ্রোতা, আঞ্জুমানের যে মসজিদটি সেটি কিন্তু অত্যন্ত স্মৃতি বিজড়িত এবং ঐতিহাসিক। আর সেই ঐতিহাসিক ঈদগাহ মাঠে দাঁড়িয়ে আমি হাসিবুর রহমান হাবিব আপনাদের সাথে যুক্ত আছি। আজকে এই মাঠটি আমি আপনাদেরকে চেষ্টা করব ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। তো এই মাঠটিতে সকালে ফজরের নামাজের পর থেকেই কিন্তু বিভিন্ন পেশার মানুষদের ভিড় হয়ে থাকে, কারণ তারা এই লেন বরাবর হাঁটাচলা করে এবং বিভিন্ন ধরনের শারীরিক কসরত সম্পন্ন করে। এবং শুক্রবার বিশেষ করে জুমার দিন এই মসজিদে অসাধারণ মানে অনেক মানুষের ভিড় হয় এবং তারা একসাথে একযোগে জুমার নামাজ আদায় করে। সম্মানিত দর্শক শ্রোতা, আর সেই পবিত্র দিন শুক্রবার সবাইকে জুমা মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে বিকালের এই সময়টি কিন্তু এখানে বিভিন্ন পেশার মানুষ এবং শিক্ষার্থীদের ভিড় রয়েছে, কারণ তারা এখানে খেলাধুলা করছে, অনেকে হাঁটাহাঁটি করছে। এই বিকালের এই সময়গুলো আসলে শারীরিক কসরত বা বিভিন্ন হাঁটাহাঁটি, একটু ঘোরাঘুরি করলে।